আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমাদের কোয়েল পাখির খামারের সবগুলি কোয়েল আজকে বিক্রি হয়ে গেল। অর্থাৎ মামার জন্য আমরা যে দুইশো কোয়েল পাখি রেখেছিলাম ওই দুইশো কোয়েল পাখি আজকে আমরা মামাকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। কোয়েল পাখি যেহেতু এর আগে আমরা দূরে কোথাও পাঠাইনি, যারা আমাদের থেকে নিয়েছেন আমাদের এই খামারে এসে তারপরে নিয়ে গিয়েছেন। আজকে যেহেতু অনেকগুলি কোয়েল পাখি আমাদের একসাথে দিতে হবে, এই জন্য আমাদের প্রথমেই লাগবে হচ্ছে কিছু ক্যারেট। তো আমরা বাজারে চলে যাচ্ছি ক্যারেটগুলি সংগ্রহ করার জন্য। ক্যারেট বলতে এগুলি হচ্ছে ফলের ঝুড়ি। তো যে দোকান থেকে আমরা ক্যারেট বা ফলের ঝুড়িগুলি সংগ্রহ করব তার দোকানে পর্যাপ্ত পরিমাণে না থাকার কারণে সে আমাকে বলল যে আমাদের বাড়ি থেকে নিয়ে আসার জন্য, অর্থাৎ তাদের বাড়ি থেকে এই ঝুড়িগুলি নিয়ে আসার জন্য। তো তাদের বাড়ি থেকে ক্যারেটগুলি সংগ্রহ করে বাজারে এসে তাকে টাকাগুলি দিয়ে, অর্থাৎ ক্যারেটের টাকাটা দিয়ে আমরা চলে যাবো হচ্ছে এখন আমাদের খামারে। খামারে আসার পর আমাদের প্রথম কাজটা হচ্ছে এই ক্যারেটগুলিকে আমরা সুন্দর করে নামিয়ে নিব। এরপরে আমাদের মেইন যে কাজটা সেটা হচ্ছে আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস আমরা দেখাবো ইনশাআল্লাহ। ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে আমাদের এই কোয়েল পাখির বয়স আজকে সাতাশ দিন। সাতাশ দিন বয়সের এই কোয়েল পাখিগুলোকে আমরা একটু ওজন করে দেখছিলাম যে এই কোয়েল পাখিগুলির ওজন কেমন হয়। সাধারণত পঁয়ত্রিশ দিন বয়সী কোয়েল পাখির ওজন হয় একশো গ্রাম, তবে আমাদের এখানে মাত্র সাতাশ দিনের যে কোয়েল পাখিগুলি আছে এগুলির ওজন অ্যাভারেজ হচ্ছে একশো তিরিশ গ্রাম করে। কোনোটার ওজন একশো চল্লিশ গ্রাম, কোনোটার ওজন একশো পঁচিশ গ্রাম বা একশো তিরিশ গ্রাম এরকম করে। তো আলহামদুলিল্লাহ বুঝতেই পারছেন এগুলির কোয়ালিটি কত ভালো হয়েছে মাশাআল্লাহ। তো যাই হোক আলহামদুলিল্লাহ আটটা ক্যারেটে আমরা দুইশো কোয়েল পাখি দিয়েছি। প্রত্যেক ক্যারেটে আমরা হচ্ছে পঁচিশটা করে কোয়েল পাখি দিয়েছি যাতে করে ওরা সুন্দরভাবে যেতে পারে। যদিও আমার মামার খামার আমাদের খামার থেকে বেশি দূরে না, তবুও আমরা একটু সতর্কতার সাথে সুন্দর করে এগুলিকে যাতে দিতে পারি সেটার জন্য খেয়াল রাখার জন্য মূলত একটু কম করে দিয়েছি। এখন বাকি যে কোয়েল পাখিগুলি আমরা রেখেছি আমাদের পালার জন্য, এই কোয়েল পাখিগুলিকে আমরা খাবার দিয়ে দেবো। এখানে একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে সাদা যে কোয়েল পাখির বাচ্চাগুলি আমাদের এখানে হয় ওই সাদা কোয়েল পাখির বাচ্চাগুলি আমরা বিক্রি করি না, এগুলিকে দিয়ে আমরা নতুন একটা জাত উন্নয়ন করার চেষ্টা করছি। তো যাই হোক আপন বললো যে আমি এই কোয়েল পাখির সাথে যাব, অর্থাৎ এই ভ্যানের সাথে আমি যাব। কারণ একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে এই কোয়েল পাখির দেখাশোনা, যেহেতু এখন ডিসেম্বর মাস, ওর স্কুল বন্ধ, ও হচ্ছে আমাদের এখানেই থাকতেছে বেশ কয়েকদিন যাবত, কারণ স্কুল যেহেতু বন্ধ, ওই খাবার দেয়, তারপর হচ্ছে যে এগুলাকে পরিষ্কার করে, ও পানি দেয়, ও সবকিছু ওই করে আর কি। তো ওই বলতেছে যে আমি এই কোয়েল পাখির সাথে যাব, তো ওকে ভ্যানে পাঠাই দিয়ে আমি হচ্ছে মামার সাথে মোটরসাইকেলে তারপর হচ্ছে যাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছেন যে মামার খামারটা কত সুন্দর করে মামা সাজাইছেন আর কি, মানে তার কাজগুলি হচ্ছে সম্পূর্ণ নিখুঁত, আপনি দেখলে কোনো জায়গায় একটা ভুল ধরতে পারবেন না, আর এত সুন্দর করে করছেন যেটা আসলে দেখার মতো। তো যাই হোক আলহামদুলিল্লাহ কোয়েল পাখিগুলোকে এনে আমরা সুন্দর করে ছেড়ে দিচ্ছিলাম। এখানে এখানে এক সুন্দর একটা জিনিস দেখা যাচ্ছে, সেটা হচ্ছে যে কোয়েল পাখির জন্য যে নিচে তুষটা দেওয়া হয়েছে, যে তুষ আমরা দিয়ে থাকি, এই তুষগুলো মামা এমন তুষ আনছেন, মানে তুষ বলতে এটা একটা একেবারে হচ্ছে ধানের খোসা, মানে এটা তুষ না, এত সুন্দর খোসা যেটা দেখলে মানে মানুষেরই মন চাবে এখানে শুয়ে থাকতে আর কি। তো যাই হোক সুন্দর করে হচ্ছে আমরা ওদেরকে লাইসোভিটের পানি দিয়ে দিচ্ছিলাম, যেহেতু একটু জার্নি করে আসছে, এখানে আমরা দিয়ে দিচ্ছিলাম। আর আপন হচ্ছে সুন্দর করে ওদের খাবারটা পরিবেশন করতেছিল, অর্থাৎ আমি পানি দিচ্ছিলাম আর আপন খাবারটা ঢুকায় ঢুকায় দিচ্ছিল ইসের মধ্যে আর কি, মানে খাবারের যে পাত্রগুলো আছে এগুলোর মধ্যে আর কি। মূলত এভাবেই ও করে আমাদের মানে খামারেও ওই করে আর কি গত কয়েকদিন যাবত। তো যাই হোক খাবারের পাত্রগুলিতে দেওয়ার পরে আমরা একটা ট্রেতে কিছু দিয়ে দিচ্ছিলাম, কারণ নতুন যেহেতু ওরা এখানে এসেছে, মানে আমাদের ওখানে এরকম দেওয়া ছিল আর কি, তো সুন্দর করে আমরা সেটাও দিয়ে দিচ্ছিলাম। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের এই কাজগুলি কমপ্লিট করার পর আমরা যাব হচ্ছে মামার খামারে, অর্থাৎ মামার যে ছাদে যে খামারটা রয়েছে ওই ওই খামারে যাব আমরা ওইখানে মোরগগুলি দেখার জন্য। মূলত মামা কিছু মোরগ এখন বিক্রি করে দিচ্ছে, এটার কারণ হচ্ছে যে মানে মামার যে ফাউমি মুরগিগুলি আছে ওইগুলার সাথে কিছু মোরগ ছিল, সেই মোরগগুলো একটু বেশি হয়ে যাওয়ার কারণে বেশি বাড়তি মোরগগুলো বিক্রি করে দিচ্ছেন উনি, মানে প্রজননের জন্য যে যে কয়টা দরকার সেগুলোকে রেখে বাকিগুলো উনি বিক্রি করে দিচ্ছেন। তো আমরা চলে যাচ্ছি ছাদে, মানে ছাদের উপর হচ্ছে যেহেতু খামারটা, খামারে যাওয়ার পর আমরা প্রথমে যেটা দেখলাম সেটা হচ্ছে যে এখানে বেশ কিছু দেশি মুরগি আছে যেটা আলাদা করে রাখা হয়েছে। এবং এরপরেই আমরা হচ্ছে দেখতেছিলাম যে মানে এখানে মোরগগুলো আর কি বেশ মাশাআল্লাহ দেখতে বেশ সুন্দর এবং বড় সড়ো সাইজের মোরগ। এই মোরগগুলো হচ্ছে এখানে রাখা আলাদা করে আর কি। তো মামাকে বললাম যে আমি একটা মোরগ এখান থেকে নিয়ে যাই। তো এখান থেকে একটা মোরগ মূলত আমরা হচ্ছে খাওয়ার জন্য নিয়ে যাবো আর কি। তো বড় সাইজের যে মোরগটা ছিল এটা ধরার জন্য ট্রাই করতেছিলাম যে এখানে সব থেকে যে বড় মোরগটা আছে ওইটা নিয়ে চেষ্টা করব, কিন্তু ভেতরে ওরা এত উড়াউড়ি আর দৌড়াদৌড়ি করে এটা ধরা একেবারে মুশকিল তম একটা কাজ। তো যাই হোক অনেক কষ্টে একটা মোরগ আমরা ধরছি, মানে এটাকে নিয়ে তারপর হচ্ছে আপন বলতেছে যে এটা নিয়ে আমরা হচ্ছে যে ভুনা করে খেয়ে ফেলবো। আমি ঠিক আছে চলো নিয়ে যাই। এরপরে হচ্ছে আমাদের লেনদেনের পালা। লেনদেনের পালা পালা বলতে মামা আমাদের থেকে আমাদের থেকে দুইশো কোয়েল পাখি নিয়েছেন এবং দুইশো কোয়েল পাখি আমরা ছাব্বিশ দিন সাতাশ দিন বয়সে যে কোয়েল পাখিটা ছিল সেটা বাহান্ন টাকা করে বিক্রি করছি। তো দশ হাজার চারশো টাকার মতো আসছিল। তো মামা আমাদেরকে টাকা দিয়ে দিলেন। তো এখন আমরা মোরগটা নিয়ে টাকা নিয়ে আর আমাদের ক্যারেটগুলি নিয়ে চলে যাবো আমাদের খামারে। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।